কিছু খেতে পারে না, পেটে গ্যাস ফর্ম হয়, যা খায় বমি হয়ে যায়। মা দুঃখিনীকে ডাক্তার বা বাড়ির মানুষ ঔষধ খাইতে বলে, মা দুঃখিনী বলে না, আমি ঔষধ খাবো না গো, আমার সন্তান মরে যাবে। এ কেমন মায়া দিলেন মায়ের বুকে। সন্তান পেটে আসলো, এখনো পৃথিবীতে আসলো না, তার আগে মায়া শুরু হয়ে গেল, তার আগে মায়া শুরু হয়ে গেল। পেটের ভিতরে মেডিকেল সায়েন্স বলে পেটের ভিতরে সন্তানকে সেজদারত অবস্থায় নিম্নদেশ করে রাখা হয়। পা গুলো মায়ের কলিজার দিকে বন্দুকের নলার মতো তাক হয়ে থাকে। নড়াচড়া না করে সন্তান বড় হয় না, ভিতরে যতই নড়ে দিন দিন বড় হয়ে যায়। বন্দুকের নলার মতো পাগুলো বারবার মায়ের কলিজায় লাথি মেরেছি, কতবার লাথি মেরেছি, মায়ের কলিজায় লাথি মেরে দিল। মা দুঃখিনী দাঁড়িয়ে থাকলে শুয়ে যায়, শোয়া মা বসে যায়, এত কষ্ট পায়, ব্যথা দূর হয়ে যায়। তারপর শেখায়ত করে না, বললেই বলে যে আমার সন্তান নড়াচড়া করছে, কিন্তু কত কষ্ট দিচ্ছে মা বলে না। 10টি মাস মা বাবার বাড়িতে বহন করলো, মার বাড়িতে নানির বাড়িতে গেল, সেখানেও টেনে নিয়ে গেল, যেখানেই যাই মায়ের পেটের মধ্যে বহন করে নিয়ে গেল। এত কষ্ট দিলাম মাকে, ওই মা 10টি মাস পেটে রাখলো। রাখার পরে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি যায়, স্বামীকে বলে, স্বামী গো, পা ধরে মাপ চাই, আমাকে মাফ করে দেন, হয়তো এটা আমার শেষ যাওয়া, আর হয়তো ফিরতে পারবো না। কত মা সন্তান জন্ম দিতে গিয়ে গো আল্লাহ দুনিয়া ছেড়ে আপনার ডাকে সাড়া দিল। ওই মাগুলোকে আপনি শাহাদতি মর্যাদা দান করুন। রক্তের বন্যায় ভাসিয়ে দিয়ে জমিনে আসলাম, মা বেহুশ হয়ে পড়ে থাকলো। আমরা একবার শুধুমাত্র খাওয়ার জন্য মা বলে ডেকে উঠেছি, মা দুঃখিনী হুঁশ ফিরে পাইল, দুনিয়ার কার কথা মা মনে করলো না। মুহূর্তের মধ্যে মায়ের রক্ত মাখা হাত দুটো বিছাই দিয়ে বলে, ও প্রতিবেশীরা, আমার সন্তানকে আমার বুকে দাও। সন্তান পেয়ে আমার 10 মাসের সব কষ্ট আমি ভুলে যেতে চাই। যেদিন থেকে পৃথিবীতে আসলাম, এবার মা বাবার আরেক জ্বালা শুরু হলো। সারা রাত ঘুমাতে দেই নাই, মর্মে মর্মে কেঁদে উঠেছি, গরম লেগেছে কেঁদে উঠেছি, বাতাস করা শুরু করেছে, ঠান্ডা লেগেছে কেঁদে উঠেছি। আমাদেরকে লেপ কাঁথা মুড়িয়ে দিয়েছে, অক্সিজেন যেন বন্ধ না হয় নাকে লেপ কাঁথা পড়ে, তাও মা বাবা দেখেছে। রাতের বেলা বারবার ক্ষুধা লেগেছে, খাইতে চেয়েছি, বারবার দুধ পান করিয়েছি। আল্লাহ, কতবার পেশাব করলাম। আজকে ডায়াপার হয়েছে, তখন তো ডায়াপার ছিল না। পেশাব করে মায়ের বাম পাশটা ঠান্ডা করে দিয়েছি, বাম পাশে ডান পাশে লেগেছে, ডান পাশে ঠান্ডা করেছি। মাঘ মাসের কনকনে ঠান্ডার ভিতরে মা সন্তানকে বুকের উপর ঘুমায় দিছে। শেষ রজনীতে মা তাহাজ্জুদ পড়বে, ফজর পড়বে, পড়তে দেই না। পেটটা বুকটা পেশাব করে ভরে দিয়েছি, পায়খানা করে গন্ধ করে দিয়েছি, নাপাক করে দিয়েছি। একটি বার তো দুঃখিনী মা আমাদেরকে আছাড় মেরে ফেলে দিল না, ফেলে দিলেই তো মরে যেতাম, আজ অবধি আসতাম না। একটিবার তো আছাড় মারল না। মা দুঃখিনী এইভাবে করে বড় করতে করতে সন্তান যখন বড় হয়ে গেল, প্রতিদিন কষ্ট দেয়, রাতের বেলা ঘুমাতে দেয় না। এরপরেও বাবা মার দুঃখের সীমা থাকেনি। যখন অসুস্থ ছিলাম, অসুস্থ হয়ে পড়ছি, বারবার সারা রাত পাশে বসে খেদমত করেছে। আল্লাহ, বড় হলাম, হাঁটি হাঁটি পা করা শিখলাম। এবার সন্তানকে এবার হাঁটি হাঁটি পা পা করা শিখলেও মা বাবা ছেড়ে দেয় নাই, উদাসীন হয় নাই। একটু যদি উদাসীন হতো, পানির মধ্যে পড়ে মরে যেতাম, আগুনে ঝাঁপ দিয়ে মরে যেতাম, কারেন্টের তারে হাত দিয়ে মরে যেতাম। ওই দরদি মা বাবাকে যারা কষ্ট দেয়, ওদেরকে বুঝার তৌফিক দেন। কাবা ঘরের ইমামতি করে বললেও জাহান্নামে যাবে, জান্নাতে যেতে পারবে না। মা বাবার খেদমতদার সন্তান জান্নাতি হবে। সন্তানগুলোকে জান্নাতি সন্তান হিসেবে কবুল করুন। রব্বুল আলামিন মা বাবা যাদের বেঁচে আছে নেক হায়াত বাড়িয়ে দিন। আমাদের ভাই, বড় ভাই, বড় বোন, আত্মীয় স্বজন, আপনজন বারবার এসে আমাদের পেশাব পায়খানা পরিষ্কার করেছে, আমাদেরকে কোলে নিয়েছে, আদর করেছে, বুকে জড়িয়ে নিয়েছে। আজ অনেকেই যারা কবরে, সকলের কবর জান্নাত বানিয়ে দেন, যারা বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দেন, সুস্থ জীবন দান করেন। আমাদের সবাইকে আপনি নেক হায়াত বাড়িয়ে দেন, সুস্থ জীবন দান করেন। হাজার হাজার লাখ লাখ সত্য বলনিওয়ালা ডক্টর আশরাফ সিদ্দিকী তৈরি না করে আল্লাহ আমি গুনাহগারকে আপনি কবরে নেবেন না। কবে না জানি ডাক পড়ে যায় অন্ধকার কবরে, যেদিন আমাদের সুন্দর করে বাড়ি থেকে টেনে টেনে বের করবে আমাদের লাশটা। ছেলেকে আমরা ডেকে ডেকে বলবো, রে ছেলে, নড়তে পারি না, কথা বলতে পারি না, আমি তো বুঝতে পারতেছি তুমি আমাকে বের করে দিচ্ছ, আমাকে ছাড়া তো একদিনও তুমি ঘুমাতে পারো নাই, আমাকে ছাড়া তো একদিনও খাইতে বসো নাই, একদিনও তো শুইতে যাও নাই রে ছেলে, আজকে কেন আমার বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিচ্ছ? আমি ওই বাঁশ বাগানে পুকুর পাড়ে বাঁশের ঝাড়ে কেমনে আমি একা থাকবো রে, কেমনে থাকবো? সাদা জীবনের শেষ গোসল সারি সাদা তিন টুকরা মার্কিন সেলাই ছাড়া, পকেট ছাড়া, যা কোনো ফকিরেও পরে না, এমন তিন টুকরা সাদা কাপড় পরিয়ে দিয়ে চারজন চার কাঁধে করে নিয়ে অন্ধকার বাঁশ বাগান পুকুর পাড় বাঁশের ঝাড় শিয়াল কুকুরের আড্ডাখানায় একা একা যেদিন ফেলে দিয়ে চলে আসবে, কেমনে থাকবো গো আল্লাহ কবরে, যে কবরে মা থাকবে না, বাবা থাকবে না, ভাই বোন থাকবে না, কবর জাহান্নামের গর্ত কারোর জন্য, কারোর জন্য জান্নাতের বাগান, আমাদের জন্য জান্নাতের বাগান বানিয়ে দেবেন আল্লাহ। কবর গরমের দিন ভাবসা গরম কবর, কেউ তো এসি ফ্যান দেবে না। কবর বসা শীতের দিন কনকনে ঠান্ডা কবর, লেপ কাঁথা দেবে না আল্লাহ। বর্ষাকালে কবর ভরা পানি, পানির মধ্যে ডাবায়া দেবে। মরণের দিনে লাঞ্ছিত মরণ দেবেন না, বেঈমানি মরণ দেবেন না। আপনার কুদরত দিয়ে আমাদের দিলের মুখে কালিমাতুত তাইয়্যিবা জারি করে দিবেন। আপনার হাবিবের চেহারা মুবারক বারবার স্বপ্নে এবং রুহানি হালতে দেখিয়ে দিবেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, ওলিয়া উলিয়ার সাথে, নিজ মুর্শিদ কিবলার সাথে জান্নাতি ঘোষণা না দিয়ে আমি এবং আমার একদিনের ভক্ত দেশ বিদেশের পুরুষ মহিলা ইনসান, একজন ভক্ত মুসলমান পুরুষ মহিলাকে আপনি কবরে নিবেন না আমার আল্লাহ। কবুল করুন আল্লাহ, কবুল করুন মোদের কামনা, কবুল করুন আল্লাহ, কবুল করুন মোদের কামনা।
মুমিনে কামিলে না বানায়া, জান্নাতি ঘোষণা না দিয়া, ওলি আউলিয়া না বানায়া, আমি এবং আমার একদিনের ভক্ত পুরুষ মহিলা যিনি ইনসান দেশ বিদেশের একজন মানুষকেও আপনি কবরে নিবেন না। রব্বুল আলামিন, এ আশায় হাত নামাচ্ছি, আপনি এই খড়িকাটার উপর খাস রহমত নাজিল করবেন। খড়িকাটা, বাকিলা, খারিতা, আল্লাহ এই পুরা এলাকা, আল্লাহ সব গ্রামে তো নাম বলার সময় কাঁচাকুল, পুরা এলাকা, যত এলাকা থেকে আমার বাবারা এসেছে, আমার ভাইরা এসেছে, আল্লাহ সবার কি যত আপন জনের কবরস্থ কবর জান্নাত বানিয়ে দেন। আল্লাহ পুরো এলাকার মধ্যে আপনি রহমতের হাওয়া চালু করে দেন, সবার রবি শস্যের মধ্যে বরকত দেন, কৃষিতে কৃষিতে বরকত দেন, শ্রমিক মজুদের শ্রমিক বরকত দেন, আল্লাহ ব্যবসা বাণিজ্যে বরকত দেন, আল্লাহ শ্রমিক মজুদের সম্বন্ধিত বরকত দেন, আল্লাহ যারা চাকরি করে চাকরিতে বরকত দেন, যে বাবারা বেকারত্ব দিয়ে ঘুরছে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন, আল্লাহ পাক যারা ছাত্র ছাত্রী মেধা খুলে দিয়ে আসল রেজাল্ট করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ যে যা চাই সকলের বুক ভরা নেক আশা, দেশ বিদেশ থেকে যারা কষ্ট করে লাইভ রেডিওতে বসা, এখানে যারা বসা, সকলের মনের নেক চাহিদা, মনের নেক আশা এই রাত্রি দ্বিপ্রহরের পর তাহাজ্জুদ মুহূর্তে আপনার কুদরতের কাছে সাবমিট করছি। আল্লাহ নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া করে আপনি সমস্ত দোয়াগুলি, আশা আকাঙ্ক্ষাগুলি আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন, জীবন ভর গুনাহ করেছি, আমাদের গুনার জন্য আপনি জাহান্নামে দেবেন না। গুনাহ করে করে জীবনটা নষ্ট করেছি, আপনার হাবিবের ওসিলায়, নবীজির ওসিলায় জীবনের গুনাহগুলি মাফ করে দিন, গুনার জায়গাগুলো নেকিতে পরিবর্তন করে দিন। রব্বুল আলামিন, একজন মায়ের গল্প শুনেছি হুজুরের কাছ থেকে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মায়ের কাছে গেলেন, মা তুমি তোমার সন্তানকে ক্ষমা করে দাও, সন্তান কলেমা পড়তে পারছে না, যদি ক্ষমা না করো সে জাহান্নামের আগুনে জ্বলবে। মা দুঃখিনী বলে, হুজুর নিজের বইয়ের পক্ষ হয়ে আমি মায়ের প্রতি অনেক জুলুম করেছি, আমি মাফ করব না। হুজুর একটু হেকমত করলেন, বলে সাহাবীরা আগুন জ্বালাও, কাঠখড়ি সংগ্রহ করে আগুন জ্বালিয়ে দাও, আগুনের মধ্যে সন্তানটাকে পোড়াও। যেই মাত্র পোড়ার কথা শুনেছেন, মা দুঃখিনী পাগল হয়ে গেছে। নবীজি, আমার সন্তানকে আগুনে জ্বালাবেন কেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার সন্তানকে যদি আপনি মাফ না করেন, এর চাইতে ভয়াবহ জাহান্নামের আগুনে জ্বলবে। মহিলা বলে, হুজুর আমার সন্তান আলকামা, আমি তাকে জাহান্নামে যেতে দেব না। আমার সন্তানের গায়ে আগুন ধরলে আমার কলিজায় আগুন লেগে যাবে। আমি আমার সন্তানের সব অপরাধ মাফ করলাম। সঙ্গে সঙ্গে কলেমা পড়তে পারলো, সে লোকটি জান্নাতি হয়ে গেল। ও দরদি আল্লাহ, লক্ষ কোটি মায়ের মধ্যে মায়া দানকারী আল্লাহ, ওই মায়া পেয়ে, কিঞ্চিত মায়া পেয়ে মা তার সন্তানকে আগুনে জ্বালাতে পারে না। আপনি মায়ার সাগর, মহাসাগর, কেমন করে সমস্ত বান্দা বান্দিকে অপরাধের কারণে জাহান্নামের আগুনে জ্বালাবেন? আপনার কি মায়া লাগবে না? আপনার কি দয়া হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবেন, জীবনের গুনাহ মাফ করে গুনার জায়গা নেকিতে পরিবর্তন করে দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহ, আমার সফর সঙ্গীগুলো, পাগলগুলো বড় কষ্ট করে নিজেদের টাকা খরচ করে পাগলের মতো মাহফিলে মাহফিলে ঘুরে, এদেরকে ওলিয়া উলিয়ার মাকাম না দিয়ে কবরে নেবেন না আল্লাহ। হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার সুন্নতি জামে মসজিদে আপনি কোটি কোটি টাকার কাজ করে নিচ্ছেন। আমি আপনার কাছে এটুকু আবেদন করব আল্লাহ, এই পথে যারা অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে পাগলের মতো খেটে যায়, আল্লাহ একজনের শ্রম অর্থ আপনি বিফলে দিবেন না। এগুলি কিয়ামত পর্যন্ত আমাদেরকে হক প্রচারের কেন্দ্র হিসেবে কবুল করে এর হিস্সা আমাদের কবরে দান করবেন। এর উপর ভিত্তি করে আমাদের সবাইকে ওলিয়া উলিয়ার মাকাম বংশ পরম্পরায় দান করবেন। ওয়াজাল আখির কালামিনা তাওহীদ ওয়ার রিসালাতি ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা নেট জগতে আছেন, আমি আবার দাওয়াত দিচ্ছি, নেট জগতে ডক্টর আশরাফ সিদ্দিকী ওয়াজ কালেকশন অথবা সুন্নি ওয়াজ বগুড়া অথবা জঙ্গি সন্ত্রাসবাদী বিষয় ডক্টর আশরাফ সিদ্দিকী লিখে সার্চ দিলে হাজার হাজার ওয়াজ ইউটিউবে পাবেন। যারা সম্ভব হবে সংগ্রহ করবেন। আর এখানে যারা মেমোরি বাজাতে পারবেন এবং মেমোরি কম্পিউটার দিয়ে ছড়িয়ে দিতে পারবেন এমন কয়েকজন যুবক আমার সাথে দেখা করুন। আমি আপনাদেরকে 300 টাকা।